তুমিও কি প্রথমবারই গ্রুপ ডির এক্সাম ক্র্যাক করতে চাও? তুমিও কি চাও নব্বই প্লাস স্কোর করতে? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আমি তোমাকে ভিডিও শুরুতে প্রমিস করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি যেভাবে যেরকম ভাবে প্রমাণ স্বরূপ সবকিছু তোমাকে তুলে ধরবো, বলবো, তুমি যদি সেভাবে পড়তে পারো তাহলে তুমিও গ্রুপ ডির চাকরিটা পেয়ে যাবে এবং তার সাথে সাথে নাইনটি পার্সেন্টের উপর বা নাইনটি প্লাসের উপর স্কোর করতে পারবে। তো চলো বিষয়টা একটু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি, কিভাবে পাবে, কিভাবে পাওয়া যেতে পারে তার গোপন কৌশল জানাই। চলো ভিডিও শুরু করি। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। দেখো, ভিডিওর প্রথমেই বলি গ্রুপ ডি তোমাদের জন্য, যাতে ফর্ম ফিল আপ আরো ছাত্রছাত্রীরা করতে পারে সেই জন্য তোমাদের আরো কি করেছে, এক্সাম ডেটটাকে বাড়িয়ে দিয়েছে বা এক্সটেন্ড করে দিয়েছে। আমরা জানি তেইশে ফেব্রুয়ারি অবধি লাস্ট ডেট ছিল, কিন্তু গ্রুপ ডি একটা নোটিফিকেশন দিয়ে বলল মার্চের এক তারিখ অবধি তোমরা পরীক্ষায় বা তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাচ্ছ। এবার অনেক ভাই বোনেরা রয়েছে কিছু কিছু ভুল করে ফেলেছো, ম্যাম কবে থেকে আমরা সংশোধন করতে পারবো ভুলগুলো? মনে রাখবে চার তারিখ থেকে তেরো তারিখ অবধি সময় দিয়েছে, কারেকশন উইন্ডো খুলে যাবে মার্চের। ওই ডেটের মধ্যে তোমাকে যা ভুল করেছো সেগুলো সব সংশোধন করে দাও, পরে কিন্তু আর সুযোগ পাবে না। এক একটা ভুলের জন্য রেল তোমার থেকে আড়াইশো টাকা করে নেবে। আশা করছি ক্লিয়ার। চলো এবার আসি মেন বিষয়। আমরা বাবা নব্বই প্লাস স্কোর করতে চাই, কিভাবে করব বলুন। দেখো, আমরা খুব ভালোভাবে জানি যে ম্যাথ থেকে ম্যাথ থেকে অঙ্ক থেকে কত নাম্বার আসছে? পঁচিশ নাম্বার। রিজনিং থেকে কত নাম্বার? তিরিশ নাম্বার। দিদি জেনারেল সায়েন্স থেকেও তো পঁচিশ নাম্বার আসছে, আর জেনারেল অ্যাওয়ারনেস থেকে তো কুড়ি নাম্বার আসছে। দিদি এই দুটোকে মিলে আমরা জিএস বা জিকে বলে থাকি না? একেবারে সঠিক, এই দুটো মিলিয়েই জিকে হয়। জিকের মধ্যে টোটাল দশটা সাবজেক্ট থাকে, এখানে গ্রুপ ডিতে ভাগ করে দিয়েছে। টোটাল এই দুটোকে মিলিয়ে ধরো তুমি পঁয়তাল্লিশ নাম্বার থাকছে। আমরা জানি ইংরেজি বাবা রেলের চাকরিতে থাকে না, সুতরাং যাদের ইংরেজিতে দুর্বলতা তাদের কাছে মোক্ষম সুযোগ। এবার নব্বইটা পাবো কি করে? প্রথমেই আমাদেরকে টার্গেট রাখতে হবে। কিরকম টার্গেট? দেখো ম্যাথে পঁচিশ আছে, টার্গেট নেব বাইশ থেকে পঁচিশের মধ্যে স্কোর করতেই হবে। কিভাবে করবে, কোনগুলো পড়বে কোনগুলো পড়বে না সব বলবো, কাট অফ কত যাবে সব বলবো, খালি একটু ধৈর্য ধরে থাকতে হবে। এবার রিজনিং, রিজনিং এ থাকে তিরিশ নাম্বার, তোমাকে সাতাশ থেকে উনত্রিশের মধ্যে স্কোর করতেই হবে। কিভাবে করবে সব বলবো। দেখো এবার চলে আসছে পঁয়তাল্লিশ নাম্বার। ভাবো একশো পরীক্ষায় পঁয়তাল্লিশ নাম্বারই আমাদের জিকে থেকে, তার মধ্যে সায়েন্সে পঁচিশ থাকছে। এই পঁচিশে তোমাকে কত বাইশ থেকে তেইশের মধ্যে স্কোর করতেই হবে যদি নব্বই পেতে চাও। আর জিএ বা জেনারেল অ্যাওয়ারনেস থেকে চোদ্দ থেকে আঠেরোর মধ্যে স্কোর করো। মানে আমি স্পষ্ট ভাষায় তোমায় বলতে চাই, চাকরিটা যদি তোমাকেই নিতে হয় তাহলে পঁচাশি থেকে পঁচানব্বই এর মধ্যে স্কোর করতেই হবে। তাহলে তুমি ধরে নিতে পারো তোমার চাকরিটা কনফার্ম। পঁচাশি থেকে পঁচানব্বই এর মধ্যে কিভাবে করবে সেটাও বলে দেব। চলো শুরু করি বিষয়গুলো বলা। তার আগে yourstudy app download করো। ডাউনলোড করলে কি হবে সব বলছি। সেখানে গ্রুপ ডির একটা নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, সেই ব্যাচে যুক্ত হতে পারো। সেখানে ঠিক যেভাবে আমি তোমাকে বলছি, যেভাবে যে প্রসেসে বলছি যে এই বিষয়গুলো পড়ো, এইভাবে টার্গেট করো যাতে খুব সহজে চাকরি পেতে পারো, সেগুলো তো বলবোই। তার সাথে সাথে এই যে বলছি ম্যাথ, রিজনিং, জিএস কিভাবে স্কোর করতে পারবে, কোন টপিকগুলো পড়বে, ধরে ধরে বেসিক থেকে অ্যাডভান্স অবধি আমরা সমস্ত শিক্ষকেরা মিলে তোমাদেরকে করাচ্ছি। রেলের চাকরি পাওয়াতেই হবে এবার ইওর স্টাডির এটাই মোটো। যারা এখনো যুক্ত হওনি, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যুক্ত হতে পারো, অবশ্যই যুক্ত হয়ে যেও। আর যারা ভাবছো সব চাকরির পরীক্ষায় বসবো, তাদেরকে বলি বা তাদের জন্য বলি, zero to pro four point zero ব্যাচে যুক্ত হয়ে যাও। Yourstudy অ্যাপেই রয়েছে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। কল নাম্বার যাচ্ছে, ফোন করো, আমাদের টিম মেম্বাররা তোমাদের সহযোগিতা করবে। এটা বলবে অতসী ম্যামের ভিডিও দেখে এসেছি, তোমাদের জন্য কিছু ছাড় থাকবে। চলো কোর্সের সুবিধাগুলো এক ঝলকে দেখে নেবে, এই সুযোগ হাতছাড়া করো না, এখনো অফার চলছে। চলো এরপরে চলে আসি কয়েকটা বেসিক বিষয়। নব্বই ভাই স্কোর করতে হবে, তো নব্বই স্কোর করতে হবে। আমার কাছে নব্বই মিনিট সুযোগ রয়েছে। আমার কাছে এই নব্বই মিনিট আমার জীবনটা বদলে দিতে চলেছে। সুতরাং এই নব্বই মিনিটে জান প্রাণ লাগিয়ে দেব আমি। একশোটা এমসিকিউ তোমার থাকছে, আর তোমার কাছে এখন নব্বই দিনেরও বেশি সুযোগ রয়েছে। আমি শুধুমাত্র নব্বই দিনটাকে রেখেছি। মানে তুমি যদি একটু ভালো করে দেখো, নব্বই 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 মিনিটের এক্সাম, একশোটা প্রশ্ন, নব্বই দিন হাতে রয়েছে। কি করব দিদি? সিলেবাসটাকে জল করে ফেলো। সিলেবাস কোথায় পাবো দিদি? Yourstudy অ্যাপে চলে যাও, অ্যাপ ডাউনলোড করো, ফ্রিতে সিলেবাস আমি ওখানে প্রোভাইড করে দিয়েছি। এবার তার সাথে সাথে পড়াশোনা শুরু করার আগেই এই বিষয়গুলো নিজের পকেটে নিয়ে নাও যদি নব্বই স্কোর করতে চাও। সিলেবাস yourstudy থেকে পেয়ে গেলাম। পি ওয়াই কিউ মতলব কি দিদি? মতলব প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র, রেলের গ্রুপ ডির যতগুলো এক্সাম হয়েছে, আমি তো বলবো শুধু গ্রুপ ডি না, এনটিপিসি, আরপিএফ যা যা হয়েছে সব প্রশ্নপত্র নিজের ঝুলিতে নিয়ে নাও, সেগুলো দেখো, সেগুলো ঝালাই করো। এবার যে সিলেবাস দেখলে, যে প্রশ্নপত্র নিজের কাছে রাখলে, এবার শুরু হবে পড়াশুনো, সাপ্তাহিক রিভিশনের ব্যাপারটা আসবো। আর মাথায় রাখবে, যদি প্রশ্ন ভুল করো ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং রয়েছে, ভুল প্রশ্নের জন্য কিন্তু নাম্বার তোমাকে কি করতে হবে, নিজের থেকে কাটাই করতে হবে। সুতরাং ভুল করা যাবে না। আর আমরা যেভাবে পড়বো, আমি যেভাবে যেভাবে বলে দেবো যে এইগুলো পড়ো, ঠিক আছে, এই যে টার্গেট নিলাম, প্রথমেই টার্গেট নিয়ে নিয়েছি আমরা যে বাইশ থেকে পঁচিশের মধ্যে ম্যাথে স্কোর করতে হবে, রিজনিং এ এত থেকে এত। এই পড়াশুনো বা এই যেভাবে আমরা করব, যেভাবে যে টেকনিকে করব, সেটা আমাদের কাজে লাগবে কিসের জন্য? এনটিপিসির এক্সামের জন্যও লাগবে, আরপিএফ এর জন্যও লাগবে, গ্রুপ ডির জন্যও লাগবে। সুতরাং একবার পড়বো, এতগুলো চাকরি বাজিমাত করব। চলো মেন বিষয়গুলো জানি। আমি নব্বই দিন তোমাদেরকে বললাম সময় আছে, তার থেকে বেশি আমরা পাবো। পাঁচ মাস আমরা এখনো পাচ্ছি গ্রুপ ডির এক্সাম হতে, এখনো পাঁচ মাস দেরি আছে। কি বলেছিলাম? প্রথমেই বলেছিলাম সিলেবাসটা ডাউনলোড করে নাও, yourstudy থেকে পেয়ে যাচ্ছ, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র গুগলে পেয়ে যাচ্ছ। তার সাথে সাথে তোমাকে কি করতে হবে? গোল তৈরি করতে হবে, short term, long term. Short term মানে সাপ্তাহিক ছোট ছোট গোল, মানে এক সপ্তাহের মধ্যে ইতিহাসের আধুনিক ভারতের মেনলি আমি তিনটে অধ্যায় ক্লিয়ার করে ফেলবো, তার এমসিকিউ কমপ্লিট করে ফেলবো। মানে এইভাবে আমাকে টার্গেট নিতে হবে। আমি টার্গেট এরকম নেব যে ভূগোলের নদী এক সপ্তাহের মধ্যে ভূগোলের নদী আর পর্বত আমি শেষ করে ফেলবো। শুধু শেষ না, ওকে রিভিশন করে ওর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রকেও গুলে জল করতে হবে। এবং লং টার্ম গোল কি? আমি এক মাস, এক মাসে আমার কাছে এই এই টিক থাকবে, ম্যাথের এই শেষ করব, রিজনিং এর এই শেষ করব, সায়েন্সের এই শেষ করব, জিকের এই শেষ করব। ব্যাস, এটা হচ্ছে লং টার্ম গোল। আর সাপ্তাহিক গোল, সপ্তাহে কি কি কাজ করব সেটা হচ্ছে শর্ট টার্ম গোল। এগুলো তোমাকে করতে হবে যদি তুমি নব্বই প্লাস স্কোর করতে চাও।
আর একটা কথা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, রিভিশন করা, বারবার রিভিশন করা। যা পড়ছি তাই রিভাইজ করতে হবে, নইলে ধরো পড়ে আসছো, গুলে মেরে দিচ্ছ, যা পড়েছো সব ভুলে গেছো, কোনো লাভ নেই, আবার জিরো থেকে শুরু করতে হবে। সুতরাং রিভিশন, বারবার রিভিশন করো। আর নিজের প্রোগ্রেসটাকে ট্র্যাক করো। জামা কাপড় যখন কিনতে যাও অনলাইনে, ট্র্যাক করো না কোথায় রয়েছে আমার জামাটা, দেখি কত দূর এলো কিনা। ঠিক সেরকম তুমি কোন জায়গায় আছো সেটাকে ট্র্যাক করো, তোমার প্রোগ্রেস কতটা বাড়ছে, কোয়ালিটি কত বাড়ছে সেটাকে ট্র্যাক করতে শেখো। সব মনে আছে কিনা, ভুলে যাচ্ছ কিনা, এইগুলোকে ট্র্যাক করো। তার সাথে সাথে আরো গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে টেস্ট your self. যা পড়ছো, ধরো নদী পড়েছো, তুমি উইকলি রিভাইজ করলে, মান্থলি রিভাইজ করলে, তার সাথে সাথে ওই চ্যাপ্টারের পি ওয়াই কিউ, প্রিভিয়াস ইয়ারে আসা গ্রুপ ডি, এনটিপিসি, আরপিএফ সব প্রশ্নগুলো জল করে ফেলা। তাহলেই তুমি ভাবো এই প্ল্যানিং এ তুমি চললেই তুমি অলরেডি তৈরি, আর এই প্ল্যানিং এই তোমাকে চলতে হবে, সাত থেকে আট ঘন্টা দিতে হবে। এবার আমরা যাব কি কি পড়বো সে বিষয়। প্রথমেই বলি, আগেও বলেছি এখনো বলছি, জিএস আর জিকে গ্রুপ ডির এক্সামে তোমাকে চাকরি পাওয়াতে সব থেকে বেশি সাহায্য করবে। সুতরাং এই সাবজেক্ট দুটোকে খুব ভালোভাবে পড়তে হবে। ফিজিক্স চলে আসবো, সায়েন্সের কোন সাবজেক্টে কত নাম্বার এসেছে প্রিভিয়াস ইয়ারে, এবার ফিজিক্সে কত নাম্বার আসতে পারে সে বিষয়টা জেনে নিয়ে আমরা পড়ব। দেখো প্রিভিয়াস ইয়ারের ডাটা থেকে গ্রুপ ডিতে ফিজিক্স থেকে আট থেকে নটা প্রশ্ন এসেছে, মুখের কথা নয়। কেমিস্ট্রিতেও আট থেকে নটা এসেছে, কিন্তু তুমি যদি বায়োলজিকে দেখো মাত্র ছ থেকে সাতটা, কিন্তু কেমিস্ট্রি আর ফিজিক্স থেকে বেশি প্রশ্ন এসেছে। সুতরাং খুব ভালো করে এই দুটো বিষয়কে পড়তে হবে। ম্যাম এই দুটো বিষয় তো ভালো করে পড়বো, এতগুলো প্রশ্ন আসবে আমি জানবো, কিন্তু টপিকগুলো কি সেটা জানতে হলে প্রসেনজিৎ স্যারের ক্লাস ইউটিউবে রেগুলার ফলো করো, yourstudy অ্যাপে ধরে ধরে কোন টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে সেইভাবে করানো হচ্ছে। অবশ্যই যারা যুক্ত হওনি গ্রুপ ডির ব্যাচে, খুব ভুল করছো, যুক্ত হয়ে যাও। বায়োলজি তাহলে বুঝলাম বায়োলজিতে ওয়েটেজ কম, বেশি বায়োলজি পড়ে লাভ নেই। দেখো পড়লে তো সব পড়া যায়, কিন্তু কোনটা বেশি পড়বো কোনটা কম পড়বো সেটাও আমাকে জানতে হবে। পরিবেশ বিদ্যা, ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট ম্যাম পড়তে হবে? একেবারে সেরকম দরকার নেই। এই তিনটে সাবজেক্ট খুব ভালো করে পড়বো, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স। তার মধ্যে ফিজিক্স আর কেমিস্ট্রি খুব ভালো করে করব। হয়ে গেল সায়েন্সের দিক। এরপরে চলে আসি জিএ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর কাছে। দেখো, স্ট্যাটিক জিকের কাছে চলে যাই। তোমাকে তিন থেকে চারটে প্রশ্ন স্ট্যাটিক জিকে থেকে দেবে, এর বেশিও হতে পারে, তিন থেকে ছটাও হতে পারে, নটাও হতে পারে। তবে গ্রুপ ডি সব থেকে বেশি প্রশ্ন দেয় কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, যেগুলো তোমাকে জানতে হবে। খুব ভালো করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। এবার কারেন্ট অ্যাফেয়ার্স কবে থেকে কবের গ্রুপ ডি ফলো করে, গ্রুপ ডি দেয় প্রিভিয়াস ইয়ারের ডাটা থেকে, এই বিষয়ে যদি ভিডিও চাও কমেন্ট সেকশনে জানাও, অবশ্যই ভিডিও চলে আসবে। এবার ইতিহাসের অ্যানশিয়েন্ট মানে প্রাচীন, মধ্য, আধুনিক থেকে দু থেকে তিনটে মাত্র প্রশ্ন আসে, সুতরাং খুব যে মাথা ঘামিয়ে পড়তে হবে সেটা নয়। কোন টপিক থেকে আসছে সেগুলো জেনে বারবার সেগুলোকেই রিভাইজ করতে হবে। স্ট্যাটিক ভালো করে পড়বো, কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালো করে পড়বো, এগুলো সব প্রিভিয়াস ইয়ারের ডাটা ঘেটে বলছি। চলে আসবো জিওগ্রাফির কাছে। দু থেকে তিনটে প্রশ্ন অথবা তিন থেকে পাঁচটা প্রশ্নের মধ্যে প্রশ্ন তুমি পাবেই, এটা আমার গ্যারেন্টি। এবার কোথা থেকে প্রশ্ন দেবে এটাও বলে দিই। নদী থেকে কনফার্ম প্রশ্ন পাচ্ছ, লিখে স্টার মেরে নিয়ে নাও বস, প্রশ্ন তো পাবেই। প্রচুর শিফট হবে, এবার শিফট প্রচুর হবে, প্রশ্ন প্রচুর থাকবে, তোমার কপালে কোনটা পড়ে সেটাই দেখার। এরপরে চলে আসবো আমরা পলিটি বা রাজনীতির কাছে। এক থেকে মাত্র দুটো প্রশ্ন আসবে। ইকোনমিক্স এক থেকে মাত্র দুটো প্রশ্ন আসবে। সুতরাং এই সাবজেক্টগুলোকে একটু পরের দিকে করব, বাদ বাকিগুলোকে আগে ভালো করে ঝালাই করে নেব। এবার ম্যাম কাট অফটা একটু বলুন, জানতে হবে কাট অফটা কি। চলো, আগের বারের কাট অফ কি ছিল? চণ্ডীগড়ের কাট অফ ছিল সত্তর পয়েন্ট সামথিং, দেখে নিতে পারবে। রাঁচির কাট অফ কত ছিল? সত্তর পয়েন্ট এত। কলকাতা তিন নাম্বার র্যাঙ্ক করেছে sixty nine point six one, Ajmer sixty eight point double three, Bhubaneswar sixty six point five zero, Ahmedabad sixty six point something, Bengaluru sixty six point three two, Patna ছেষট্টি point something, Bhopal sixty five point something. আরও রয়েছে, মুম্বাই রয়েছে, চেন্নাই রয়েছে, গৌহাটি রয়েছে। প্রত্যেকটার তোমরা দেখতে পারো কাট অফ কত গেছিল জেনারেলদের, আমি দিয়ে দিয়েছি। তাহলে জেনারেলদের যদি এত কাট অফ যেতে পারে, এবার চাকরি পাওয়ার জন্য সেফ স্কোর হিসাবে আমাকে ধরতে হবে পঁচাশি থেকে পঁচানব্বইয়ের মধ্যে। তাহলে আমি যে টেকনিক বলছি সেই টেকনিকে পড়লেই একমাত্র তোমার চাকরি পাওয়াটা সম্ভব। অ্যারিথমেটিকের কোন কোন জায়গাগুলো পড়বো দেখো, শতাংশ পার্সেন্টেজ থেকে এক থেকে দুটো প্রশ্ন পাবেই পাবে, খুব ভালো করে পড়ো, বাদ বাকি অন্য অন্য টপিকগুলো পড়ে লাভ নেই, এই টপিকগুলো থেকে আসবেই। প্রফিট লস, লাভ ক্ষতি এবং ছাড়, দু থেকে তিনটে প্রশ্ন আসবেই আসবে। অ্যাভারেজ, গড়, একটা প্রশ্ন পাবে, এক থেকে দুটোও পেতে পারো। এজ, বয়স, এক থেকে দুটো প্রশ্ন পাবে। এই টপিকগুলো পড়ে যেতেই হবে। রেশিও অ্যান্ড প্রপোর্শন, এক থেকে দুটো প্রশ্ন। পার্টনারশিপ, একটা প্রশ্ন আসবে, কোন শিফটে একটাও দেখা যায়নি। মিশ্রণ এবং অ্যালিগেশন, একটা প্রশ্ন থাকছে। তারপরে দেখো সরল সুদ এবং চক্রবৃদ্ধি, এক থেকে দুটো প্রশ্ন থাকছে। এবার টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে পাবেই পাবে প্রশ্ন, সব লিখে নাও। আর এই অধ্যায়গুলোর না যত টাইপ আছে, সুজন স্যারের ক্লাস দেখো, ঘেটে ঘ করে দাও, বস চাকরি পেতে হবে। পাইপ, পাইপের প্রশ্ন একটা পেতে পারো, ঠিক আছে। সময়, গতি, দূরত্ব, একটা প্রশ্ন পেতে পারো। নৌকা এবং স্রোত, একটা প্রশ্ন পাবে, কোনো কোনো শিফটে সেটাও দেয়নি। অ্যাডভান্স ম্যাথের কাছে যদি চলে আসি, নাম্বার সিস্টেম এক থেকে দুটো পাবে, এলসিএম লসাগু গসাগু থেকে পাবে, সিম্পলিফিকেশন দু থেকে তিনটে প্রশ্ন পাবেই, বীজগণিত থেকে দুটো প্রশ্ন থাকবে, ত্রিকোণমিতিকেও ছাড়ে না, দুটো প্রশ্ন দিয়ে দেয়, জ্যামিতিও দুটো প্রশ্ন, পরিমাপ টু ডি থ্রি ডি থেকেও প্রশ্ন পাবে। এরপরে স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান থেকেও কোনো কোনো শিফটে একটাও পাওয়া যায়নি, কোনো কোনো শিফটে আবার একটা পাওয়া গেছে। এবার ডেটা ইন্টারপ্রিটেশন, এখান থেকে দু থেকে তিনটে প্রশ্ন আসছে, পড়তেই হবে। টপিকগুলো স্টার মারো, স্টার মেরে এগুলোকে জলের মতো করতে শুরু করো। রিজনিং এ চলে আসি, অ্যানালজি ভার্বাল তিন থেকে চারটে প্রশ্ন দিচ্ছে, দেখো ভালো করে। কোডিং ডিকোডিং দু থেকে তিনটে প্রশ্ন দিচ্ছে। এছাড়া সিরিজ প্রচুর প্রশ্ন থাকছে, তিন থেকে চারটে। তারপরে সিলোজিজম দু থেকে তিনটে প্রশ্ন থাকছে। এর সাথে সাথে আমরা যদি চলে যাই, বিবৃতি উপসংহার অনুমান দু থেকে তিনটে প্রশ্ন পাবই, ঠিক আছে। এরপরে অসমতা এক থেকে দুটো প্রশ্ন থাকছে। ব্লাড রিলেশন কোনো কোনো পেপারে একটাও পাওয়া যায়নি, কোনো কোনো পেপারে একটা পাওয়া গেছে। Venn diagram একটা প্রশ্ন এই টপিক থেকে থাকছেই থাকছে। এরপরে ডাইরেকশন দিক নির্দেশ এক থেকে দুটো পাওয়া যাচ্ছে প্রশ্ন। তারপরে ঘন এবং পাশা একটা করে প্রশ্ন পাওয়া যাচ্ছে, কোনো শিফটে সেটাও পাওয়া যাচ্ছে না।
ম্যাথামেটিক্যাল অপারেশন, এখান থেকে এক থেকে দুটো প্রশ্ন থাকছে। অর্ডার এবং র্যাঙ্কিং, এখান থেকেও এক থেকে দুটো প্রশ্ন থাকছে। ক্যালেন্ডার থেকে কোনো শিফটে থাকছে না, কোনো শিফটে থাকছে। এছাড়া আরো যেসব রয়েছে দেখো, সিটিং অ্যারেঞ্জমেন্ট করবেই দু থেকে তিনটে প্রশ্ন থাকছে, পাজল করবেই দু থেকে তিনটে প্রশ্ন থাকছে। তাহলে এই টপিকগুলো করতেই হবে, পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে। তোমরা ম্যাথের কোন চ্যাপ্টারগুলো জল করে পড়বে, কেন প্রশ্ন পাবেই তার প্রমাণ দেখে নিয়েছো, যত রকমের টাইপ হয় সব করে জল করে ফেলো। এবার যদি জানতে চাও যে জিকের কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কারণ দেখো ইতিহাসের এতগুলো আসলে বুঝলে, এবার কোন টপিকগুলো রিপিট হচ্ছে সেটাও তো জানতে হবে। জানতে গেলে কিন্তু অবশ্যই yourstudy ব্যাচে যুক্ত হয়ে যাও, তাহলেই সব বিষয়টা ধরে ধরে আমরা শিক্ষকেরা ওখানে বুঝিয়ে দিচ্ছি। তো আমি একটা ডিপ অ্যানালাইসিস তোমাকে দিয়ে দিলাম যে এই টপিকগুলো পড়ো, যে টপিকগুলো বারবার গ্রুপ ডি পরীক্ষায় দিচ্ছে, ফোকাস করছে। কাট অফ দেখে নিলে বিগত বছরের, এবার সেই কাট অফটাকে দেখে পাঁচ মাস সময় রয়েছে, সেই সময়টাকে কাজে লাগিয়ে খুব ভালো করে খুব ভালো করে এই স্কোরে পৌঁছাও। বাইশ থেকে পঁচিশ, সাতাশ থেকে উনত্রিশ, বাইশ থেকে তেইশ, চোদ্দ থেকে আঠেরো। যতদিন না এই স্কোরে পৌঁছাচ্ছ লেগে থাকো, আর যখন পৌঁছে যাবে এই স্কোরে, মক টেস্ট দিয়ে দিয়ে যেই দেখছো পৌঁছে গেছো, তখনও সেরকমই পরিশ্রম করবে যেরকম তুমি প্রথম দিন থেকে করে এসেছো। পরীক্ষার দেওয়ার আগে অবধি সেম সেম পরিশ্রম থাকা চাই, তাহলেই ninety plus ninety plus score তো করতেই পারবে এবং চাকরিটাও তোমার হয়ে যাবে। তো এই ছিল গ্রুপ ডিতে নাইনটি প্লাস স্কোর করার গোপন কৌশল। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে তোমার মূল্যবান মন্তব্যটা কমেন্ট সেকশনে একবার জানিয়ে যেও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে মোটিভেট করতে পারো। আর যারা ভাবো যে ইয়োর স্টাডির এরকম খুব ভালো ভালো ভিডিও রোজ চাই, তাহলে তাদের জন্য বলি, নিচে একটা রেড কালারের বাটন রয়েছে, দেখো সাবস্ক্রাইব লেখা, সেটাকে প্রেস করে দাও। যদি চাকরি পেতে চাও তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমার ফোনে নোটিফিকেশন দিয়ে দেবে, আর যদি না চাও তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই, এমনিই দেখো। তাহলে প্রত্যেককে বলবো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেশের সেবা করো, প্রচুর পড়াশোনা করো আর চাকরি নিয়ে দেখাও। জয় হিন্দ, দেখা হবে অন্য একটা ভিডিওতে।